কোনো গেস্ট আসছে না, এটা আমার সোনামণির জন্য করা হয়েছে।
আরে বাহ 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 বাহ।
আমার শাড়ি।
কোনটি সোনামণিকে।
আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কি।
আমার সব থেকে বড় এই অনুষ্ঠান।
হ্যালো গাইস, এখন আমাদের বাড়িতে একটা নতুন প্ল্যান সিক্রেট হচ্ছে, সেটা হচ্ছে বৌমা ষষ্ঠী। কেন? কারণ কালকে থেকে আমার বাড়িতে সবাই বলছে যে কেউ আসবে, কোনো গেস্ট আসবে, কোনো কেউ আসবে। তো দুদিন ধরেই দেখছি যে এরকম তোড়জোড় হচ্ছে সব কিছুর। তো আমাকে বলছে মিষ্টি আনতে হবে, এই আনতে হবে। বললাম ঠিক আছে, সেটা তো আনাই যায়। তো ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে এখন আমার বউ ঘুমোচ্ছে, ঠিক আছে। তো এখন আমাদের বাড়িতে এই প্ল্যানটা হয়েছে যে আমাদের বৌমা ষষ্ঠী করবে, বৌমা ষষ্ঠী করবে, তার জন্য এখন মাংস রান্না করছে সবাই। তো এবার দেখা যাক যে যখন আমার বউ ঘুম থেকে উঠবে তারপরে কীরকম তার রিয়্যাক্ট হয়, তাকে সারপ্রাইজ দেওয়া হবে। তো অনেক রান্না বান্না হচ্ছে আজকে বাড়িতে, দেখা যাক কী হয়, তোমরাও দেখতে থাকো।
বৌমাকে বলা হয়েছে আমার বাড়িতে গেস্ট আসবে। বৌমা বলেছে মামনি আমি কিছু রান্না করে দিই। আমি বলেছি না, গেস্ট বলেছে যে আমার হাতে খাবে। আমি বৌমাকে বলিনি যে আমি তোমাকে রান্না করে খাওয়াবো। আর বৌমাকে বলেছি গেস্ট আসবে, তুমি ভালো করে সেজে খুঁজে থাকবে, গেস্ট এসে তোমাকে দেখবে। বিয়েতে উনি তো আসেননি, ওই জন্য আজকে আমার বাড়িতে আসবে। এবার দেখি বৌমাকে কি সারপ্রাইজ দেওয়া যায়। আমার অনেক দিনেরই ইচ্ছা যে বউ হয়ে আসবে, তাকে আমি ভালো মন্দ রান্না করে খাওয়াবো। হ্যাঁ, আর বৌমা জানে না, বৌমাকে বলা হয়নি এখনো। আর এইসব রান্না হচ্ছে, সকাল থেকে রান্না বান্না করছি, দেখি বৌমা কি বলে। আমরা দুজনে মিলে করছি, তুমিও বলো অনুষ্ঠানটা, বৌমা খুশি হবে।
হ্যাঁ, বৌমা খুশি হবে। আমরা দুজন মিলে অনুষ্ঠানটা করছি।
আর
হ্যাঁ, এখন আমরা রান্না বান্না দুজন মিলেই করছি।
হ্যাঁ, এখন হচ্ছে সর্ষে কাতলা হবে এখন।
বৌমা হ্যাঁ
আর বৌমা একটু ঝাল খেতে কম ভালোবাসে, ওই জন্য একটু কম ঝাল দিয়ে করব। আর কাঁটা মাছ খেতে ভালোবাসে না, ওই জন্য পেটির মাছ নিয়ে এসেছে ওর বাপি।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা ভিডিও করতে খুব একটা জানি না, ওই জন্য পাশের বাড়ির বাচ্চাটাকে ডেকে ভিডিওটা করছি। কেন বৌমা খুব ভালো ভিডিও করে, বৌমাকে তো বলতে পারছি না, ওই জন্য বৌমাকে ডাকতেও পারছি না, ওই জন্য নিজেরা যেরাম পারছি সেরাম করছি। আপনারা একটু দেখবেন। ও আসতে বলো, শুনতে পেয়ে যায় যদি আবার জানানো হবে না।
হ্যাঁ, আর তোমরা সবাই দেখো।
খুব আনন্দ পাবে সোনামণি, খুব আনন্দ পাবে, খুব আনন্দ পাবে।
হ্যাঁ, খুব আনন্দ পাবে।
আর খুব ভালো মেয়ে, সোনামণি আমাদের খুব ভালো মেয়ে, আমি খুব ভালো একটা বউ পেয়েছি আমার মনের মতো।
ও সারা জীবন এরম থাকুক।
আমি যেরকম ভেবেছিলাম সেরকমই বউ হয়েছে। আর ছেলেকে বলিনি এতক্ষণ, এখন বলে দিয়েছি, কেন ছেলে আবার ভাববে কখন তোমার গেস্ট আসছে, 10 বার ফোন করে করে জিজ্ঞাসা করছে। ওই জন্য ছেলেকে বলে দিয়েছি যে সোনামণিকে বলবি না, বলেছে ঠিক আছে।
সোনামণিকে আমরা জানাবো একটু পরে, যখন সোনামণি চান টান করে রেডি হয়ে সাজগুজ করে বসবে, তারপরে আমরা বলবো যে সোনামণি আজকে তোমার বউ ষষ্ঠী, তোমার বাপি আর মামুনি মিলে
হ্যাঁ, একটু পরে জানো। মামনি মিলে করছে, বাজার তুমি করেছো, রান্না আমি করছি, তুমি একটু হেল্প করছো আমার।
তুমি এটা, হ্যাঁ এবার তুমি খাওয়া দাওয়া করো,
কেমন হয়েছে বলবে।
কেমন হয়েছে বলবে। সবাই আপনারা দেখুন, আমরা তো সেইভাবে ভিডিও করতে পারি না, আপনারা দেখলে আমরা খুশি হব।
হ্যাঁ, পাশে বাড়ি বাচ্চা করছে,
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমাদের বাড়িতে খুব একটা ভালো দিন। আমাদের অনেক দিনের ইচ্ছে যে আমার ছেলের বউ হয়ে যে আসবে তার জন্য একটা সুন্দর করে অনুষ্ঠান করব। তো আজকে আমার বৌমা, মানে যাকে আমি সোনামণি বলে ডাকি, তার জন্য আজকে আমরা বউ ষষ্ঠী করছি। তাকে আমরা ভালো মন্দ রান্না করে খাওয়াবো, সেও খুশি হবে, আমরাও খুশি হব। আর এখন আমার বউ মানে আমার ওয়াইফ রান্না বান্না শুরু করেছে, করছেও সকাল থেকেই, অনেকগুলোই রান্না হয়েছে। আর বৌমার জন্য আজকে যে কটা জিনিস হচ্ছে তার মধ্যে অনেকটা স্পেশাল। এইবার তোমরা সবাই মিলে আমার ছেলে বৌমাকে আশীর্বাদ করো, যেন ওরা ভালো থাকুক, ওরা সুস্থ থাকুক। ওরা ভালো থাকলে আমরা ভালো। এই ভালোবাসাটা যেন আমাদের চারজনে সমানভাবে থাকে, এটাই আমি আশা করি। তোমরাও আমাদেরকে যারা বড় হও আশীর্বাদ করো, যারা ছোট হও আর কি বলবো। এবার আমার বউ রান্না করছে, চলুন আপনাদেরকে দেখাই।
ভালোবাসা দিও। রাইস, 5 রকম ভাজা, পনির, সর্ষে কাতলা, মাটন, চিংড়ি মাছের মালাইকারি। সকাল থেকে রান্নার তোড়জোড় চলছে। এই পনির হয়ে গেছে, এইবার আমি 5টা ভাজা হয়ে গেছে, 4টি পায়েস হয়ে গেছে, আর সর্ষে কাতলা হবে, আর চিংড়ি মাছের মালাইকারিটাও হয়ে গেছে, আর মাটনটা লাস্টে করবো, রাইস মাটন লাস্টে করবো। দিলাম, হয়ে গেল পনির। বৌমা পনির খেতে খুব ভালোবাসে, ওই জন্য করছি। বৌমা জানে না একদমই। বৌমা খালি বলছে, মামুনি তুমি এত গরমে রান্না কেন করছো, আমি একটু তোমার হেল্প করে দিই। কিন্তু আমি চাইছি যে না, আমি ওকে নিজে হাতে করে খাওয়াবো, ওই জন্যই আমি রান্নাটা করছি। আমার কষ্ট যতই হোক, কিন্তু ওর যে মুখের হাসিটা থাকবে, ওটাতেই আমার কষ্টটা দূর হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো আর গরমে কীরকম আছো সেটা বলো। তো আজকে একটা নতুন ব্লগ, ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে আমাদের বাড়িতে একটা গেস্ট আসবে, বাপির কোনো একজন ফ্রেন্ড। তো অনেক রান্না বান্না হচ্ছে বাড়িতে, তো মামনি রান্না করছে, কারণ গেস্ট বলেছে যে মামনির হাতেই রান্না খাবে। আর এই গরমের মধ্যে মামনি একা একা রান্না করছে। আমি বললাম যে যদি কোনো রকম কিছু দরকার হয় আমাকে বলতে, আমি অন্তত ভাজাভুজি বা এইসবগুলো করে দিতে পারতাম, কিন্তু না, মামনি সমস্ত কিছু নিজে করছে। তোমাদেরকে আজকে ব্লগটা শেয়ার করবো। অনেক রান্না হচ্ছে আজকে, মাটন, চিংড়ি মাছের মালাইকারি, আর কাতলা মাছের একটা প্রিপারেশনও হচ্ছে, আর হচ্ছে গিয়ে আরও অনেক কিছু রান্না হয়েছে, পনির হয়েছে। পনির পার্সোনালি আমার খেতে খুব ভালো লাগে। অনেক রান্না হয়েছে, তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব। যে গেস্ট আসবে তাদেরকেও দেখাবো তোমাকে। একজনই আসবেন মনে হয়, বললে তো একজনই আসবে, বাপির কোনো একজন ছোটোবেলার ফ্রেন্ড, তো ওর জন্য এত বেশি তোড়জোড় হচ্ছে। আর আমি কোনো কিছুই করছি না, বসে আছি। আমার একটু পরে লাইভ করার কথা আছে, তো দেখা যাক, আমি লাইভও করবো, তোমরা সেইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। আর বাপি বলেছে যে আমার বিয়েতে উনি আসতে পারেননি, তো ওর জন্য আমাকে একটু সাজগোজ করে থাকতে, কারণ উনি আমাকে দেখতে আসছেন। তো আমি ভাবলাম যে আমার একটা ভিডিও হয়ে যাবে, সাজগোজ করে নেবো, তাই আমি একটু রেডিও হয়ে যাব। তো এখনও কোনো কিছু হয়নি, আমি জাস্ট শুয়েই আছি, কিছু করার কাজবাজ নেই আমার। আমি সারাদিন এটাই করি, শুয়েই থাকি, শুয়ে থাকি, বসে থাকি, ভিডিও বানাই। তোমাদের সবার সাপোর্টের জন্য আমার অনেক বেশি মানে ভালো লাগে, তো এটাই বলবো। তো চলো এবারে আমি এখন উঠবো, উঠে স্নান করব, স্নান করার পরে রেডি হব। রেডি হওয়ার সময় আমি লাইভও করতে পারি বা ভিডিও বানাতে পারি, I am not sure. তো দেখা যাক এরপরে কি হয়, তোমাদেরকে দেখাতে থাকবো। আর হ্যাঁ, যখন গেস্ট আসবে তোমাদেরকে কিন্তু আমি খাওয়া দাওয়া সমস্ত কিছু দেখাবো। মামনি অনেক কিছু রান্না করেছে, তাহলে এখনই চলো দেখে আসি একবার মামনি কী কী রান্না করলো। রান্না কত দূর?
এই যে সর্ষে কাতলা হয়ে গেছে, চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে।
বাহ! তো এই গরমের মধ্যে বেচারি ঘেমে নিয়ে দেখো একদম একসা হয়ে গেছে। তো আমি বলেছিলাম যে আমি একটু রান্না করব, মানে একটু হেল্প করে দেবো কিছু রান্না। আমি যদিও এত ভালো মামনির মতো রান্না করতে হয়তো পারতাম না, কিন্তু গেস্টের জন্য মামনি নিজে হাতেই রান্না করতে চাইছিল একদম।
না না পারো, হ্যাঁ অবশ্যই গেস্ট আমাদের জন্য অনেক প্রিয়। তুমি আমাকে অনেকবার করে বলেছো যে আমি রান্না করে দিই মামনি, কিন্তু গেস্ট আমাদের জন্য অনেক প্রিয়, তাই আমি চাই গেস্টকে আমি নিজে হাতে রান্না করে খাওয়াই।
বাবা কি সুন্দর দেখতে হয়েছে এটা,
আর কি বলে, গেস্টের জন্য রান্না হচ্ছে। আমার গেস্ট যে আছেন সে গেস্ট হলেন ঝাল কম খান, আচ্ছা তেল কম খান, ওই জন্য একটু কম কম করে রান্না করছি, যাতে একটু কম চেপে চেপে করছি, তাও একটু বেশি হয়ে যাচ্ছে তেল।
বাবা বাপরে। আচ্ছা তেল, হ্যাঁ আমি নিজে রান্না করলে কিন্তু কম তেল দিয়ে রান্না করতে পারতাম।
হ্যাঁ, কিন্তু আমাদের গেস্ট বললো যে ফোন করে যে
এই নাও মিষ্টি।
এই যে আমার বর চলে এসেছে,
এই হলো গেস্টের রান্না হলো।
এই যে হচ্ছে মাটন হবে, রাইস হবে, হয়ে যাবে। আবার হ্যাঁ, তো গেস্টকে আগে দেবো, তারপরে তোকে খাওয়াবো না।
আর চিংড়ি মাছটা এখনই খেতে ইচ্ছা করছে আমার। বিউটিফুল। ও
গেস্ট হলো অনেক প্রিয়।
জিভ বের করছে।
পুরো সর্ষে, একদম সর্ষে ইলিশ।
সর্ষে ইলিশ না, সর্ষে কাতলা।
না এটা আমার বরের নলেজ।
ও যাই হোক, ওমেগা 3 তো আছে, ব্যাস।
ও আচ্ছা, তো ওকে দেখো তাকাচ্ছে এরকম মনে হচ্ছে এখনই খেয়ে ফেলবে।
খিদে পেয়ে গেছে,
খুব খিদে পেয়েছে, জলটা খাই তাহলে।
খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে
ও বাবা, আরে বেচারা বাচ্চা হচ্ছে গিয়ে প্রিয় গেস্ট, আমি বুঝতে পারছি না।
কত
তো মামুনি সব জানে গেস্ট নুন তেল ঝাল কি কি কম খায়। তো এবারে যাই আমি স্নান করি, আমাকেও রেডি হতে বলছে অনেকক্ষণ থেকে। তো আমি হ্যাঁ, তো রান্না হয়ে এসছে, গেস্ট চলে আসবে, আমাকে এবারে রেডি হতে যেতে হবে।
হ্যাঁ, রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, কারণ রান্না হয়ে গেছে, গেস্ট চলে আসবে।
তো চলো রেডি হতে হতে যদি ব্লগ করতে পারি করবো, কারণ এরা এত তাড়াহুড়ো করছে, আমাকে রেডি হতে হবে, শাড়ি ফাড়ি পরতে বলেছে। চলো তোমরা দেখি কি করি আমি। এখন তো একদম কাজের মেয়ের মতো দেখতে লাগছে আমাকে, যদিও কাজের মেয়ে আবার খারাপ না, লোকে আবার খারাপ কমেন্ট করে নেয়, যাই হোক। তো ঠিক আছে চলো আমি রেডি হই।
মাটনটা হয়েই এসছে, জল দিয়ে ফুটিয়ে দিলেই হয়ে যাবে। বৌমা ওদিকে মেকআপ করছে, আর আমি চান করতে যাব, আমিও রেডি হব, দিয়ে বৌমাকে একটা surprise দেব।
গাইজ আমি স্নান করে শাড়ি ফাড়ি পরে নিয়েছি, আর ওদিকে মামুনি রান্না করছে। তো চলো আমি এবারে একটু সাজগোজ করে নিই, কেমন লাগছে শাড়িটা তোমরা জানিও ডেফিনেটলি। আমি হয়ে গেছি রেডি, আর আমার লুকটা কেমন লাগছে তোমরা ডেফিনেটলি জানিও। তো নতুন বউ নতুন বউ টাইপসের লুকস টাইপ লাগছে তো। তো সাজটা আমি নিজে নিজে সেজেছি, আর এটা আমি লাইভও করেছি, তোমরা ডেফিনেটলি লাইভে হয়তো দেখে নিয়েছো এতক্ষণে, কারণ এই ভিডিওটা পরে পোস্ট হচ্ছে। তো ওদিকে মামুনি আমাদের গেস্ট এখনো এসে পৌঁছয়নি।
দেখো এখানে কতগুলো খাবার রয়েছে, আর আমি তো এই লুকটাতে লাইভ করছিলাম, তোমরা সবাই দেখেইছো। তো এখানে কতগুলো রান্না আছে তোমাদেরকে সবার আগে দেখাই, যে সকাল থেকে মামনি বাপির বন্ধুর জন্য এতগুলো রান্না করেছে, ঠিক আছে। তো সেই বন্ধু এখনো এসে পৌঁছায়নি, তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে মামনি সকাল থেকে নিজে হাতে এতগুলো রান্না করেছে। আমি যদিও বলেছিলাম যে আমি হেল্প করবো, মানে টুকটাক, এত ভালো আমি রান্না করতে পারতাম না, টুকটাক হেল্প আমি আমার মাকেও করতাম, তো মামনিকেও বললাম যে হেল্প করি, কিন্তু মামনি বললো যে বাপির বন্ধু হচ্ছে কি মামনির হাতেই খাবার খেতে চায়। আর দেখো মামনি নিজেও কত সুন্দর সাজুগুজু করে নিয়েছে বন্ধু আসবে বলে। কি কি রান্না করেছে সেটা তোমাদেরকে আগে দেখাই। এখানে রয়েছে চাটনি, দেখো ডিলিশিয়াস চাটনি, ডাল, আর এইটা হচ্ছে গিয়ে কাতলা মাছ। আমার বর দেখাতেই পাচ্ছে না, ঠিকঠাক করে দেখাতে পারছিল না, যাই হোক ওর খিদে পেয়ে যাচ্ছে খাবার দেখে, কিন্তু গেস্ট না আসলে আমরা কি করে খাবো, সাজিয়ে রেখেছি।
আমার বর ঠিকঠাক করে
গেস্ট বলছে স্টেশনে চলে এসেছে, আমাদের বাড়ির কাছেই একদম স্টেশন। তো এখানে সর্ষে কাতলা, আর এখানে রয়েছে ডিলিশিয়াস মাটন। মাটনটা যখন রান্না হচ্ছিল তখন থেকে খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। আর এখানে পনির, এটা আমি নিজেও খাবো, আমার পার্সোনালি খুব ভালো লাগে। চিংড়ি মাছের মালাইকারি, এটা আমার বরের ফেভারেট। আর তার সাথে রয়েছে পায়েস। তো আমরা সাজিয়ে গুছিয়ে খেতে সুন্দর করে বসে গিয়েছি।
পাঁচ রকম মিষ্টি, আম,
পাঁচ রকমের মিষ্টি, এদিকে রয়েছে আম, আর এদিকে সালাড রয়েছে, আর এখানে রয়েছে জল, এদিকে রয়েছে কোল্ড ড্রিঙ্কস,
এদিকে জল।
হজম হবে।
যাতে এত খাবার খাওয়ার পরে হজম হতে পারে। তো তোমাদের সবার এই রান্নাটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
এবার আমরা বলি, হ্যাঁ, আমার ঘরে কোনো গেস্ট আসছে না, এটা কোনো গেস্ট আসছে না, এটা আমার সোনামণির জন্য করা হয়েছে
হ্যাঁ তোমরা বলো।
আরে বাহ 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 বাহ।
বৌমা ষষ্ঠী।
কোন
বউ ষষ্ঠী
শাড়ি
সোনামণিকে
আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই।
জন্য,
নেই, ঠিক
আমাদেরকে কালকের
হ্যাঁ
আছে।
থেকে বলে আসছে,
আমি আগে থেকেই জানতাম, আমি জানতাম, আমি
হ্যাঁ, এটা হচ্ছে
সোনামণি বউ
বলিনি।
সোনামণির জন্য করেছি
ষষ্ঠীতে এই শাড়ি
আবার শাড়ি।
বউ ষষ্ঠী।
সোনামণিকে আমরা গিফট করলাম। সোনামণি আবার খাওয়া দাওয়া করো।
এটা হচ্ছে হেভি হেভি হেভি, চলো হাততালি হাততালি হাততালি, চলো হাততালি।
আমার ঘরে কেউ গেস্ট নেই, আমার সব থেকে বড়
এ বাবা,
সারপ্রাইজ ছিল।
এই অনুষ্ঠান আমার সোনামণির জন্য
হ্যাঁ, আমার অনেক দিনের ইচ্ছা আমার বউ যে হবে আমি তাকে এত কিছু রান্না করে খাওয়াবো, আমার খুব ইচ্ছা। আজকে আমার মনের আশা পূর্ণ হয়ে
বউ ষষ্ঠীতে।
এ বাবা, আমি
গেছে বউ ষষ্ঠী
বউ
তো আমাকে
করে।
ষষ্ঠীতে
কাল মানে আগের দিন থেকে বলে আসছে যে আমাদের বাড়িতে হচ্ছে গেস্ট আসবে, বন্ধু না
আমার কোনো বন্ধু নেই,
হ্যাঁ,
বন্ধু আছে
আছে
আছে, আসবে
আজকে
মানে বাড়িতে
না।
আসছে না, কি অবস্থা।
আসার মতো নেই।
মানে আমাদেরকে বলে এসছে সকাল থেকে, কালকে বললো যে তুমি একটু সাজগোজ করে থাকবে, বিয়েতে উনি আসতে পারেননি, তো ওর জন্য হচ্ছে গিয়ে আমরা মানে খাওয়া দাওয়ার একটা আয়োজন করব।
হ্যাঁ,
এবারে আমিও ভাবছি যে এত আয়োজন, 5 রকমের ভাজা ভুজি, আবার মিষ্টি, অনেক কিছু আনা হচ্ছে, হতেও পারে, কিন্তু এইরকম যে তোমরা করবে আমি বুঝতে পারিনি।
এটা এটা
যদিও
দাদুকে একটু ডেকে নাও,
সারপ্রাইজ,
হ্যাঁ দাদু,
দাদুকে একটু ডেকে নাও,
এটা সারপ্রাইজ।
আর কত সুন্দর একটা শাড়ি, আমি এই ধরনের শাড়ি পরতে খুব ভালোবাসি।
বাবাকে ডাকো।
আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই না।
গাইস এই দেখো আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা আমাকে পুরোপুরি সারপ্রাইজ দিয়েছে, ঠিক আছে। মানে আমাকে বলেছে যে একজন আমাকে মানে দেখবে বলে আসবে, তাই আমাকে সাজগোজ করতে বলেছে। আর ওরা এত কিছু রান্নার আয়োজন করেছে সত্যি, মানে এখানে আমি আমার আরেকটা বাপি আরেকটা মা পেয়ে গেছি। তো সবাই হচ্ছে গিয়ে ছেলের জন্য ষষ্ঠী করে, মানে জামাইয়ের জন্য, যেটা হয়তো আর কয়েকদিন পরেই জামাই ষষ্ঠী। আমার বড় যাবে আমাদের প্রথম জামাই ষষ্ঠী, তো আমাদের প্রথম হলো বৌমা ষষ্ঠী। তো যারা যারা এরকম দেখেছো আর যারা যারা মানে ভালো লাগলো জিনিসটা, ডেফিনেটলি তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আমি তো সকাল থেকে এটাই জানি যে আমাদের বাড়িতে একজন গেস্ট আসবে, যার জন্য আমরা রেডি হয়েছি। আর আমাকে কিছু রান্না করতে দেয়নি। আমি বললাম যে পনিরটা অন্তত আমি করি বা চাটনিটা করে রাখি, কিন্তু পায়েস চাটনি থেকে শুরু করে সমস্ত কিছু বাবনি একা হাতে রান্না করেছে। বাপি বাজার করে নিয়ে এসছে এবং কাটাকুটিতেও যা হেল্প সবটাই বাপি করেছে, আমি আজকে কিছুই করিনি হেল্প। তো সবাইকে অনেক অনেক thank you তোমার ভিডিওটা দেখার জন্য। আর আমার এখন আমি খেতে বসবো, তো চলো তোমাদেরকে দেখাই।
প্রচন্ড খিদে পেয়েছে।
প্রচণ্ড খিদে পেয়েছে, আর সাজগোজ করতে করতে এদিকে তো এত অ্যারেঞ্জমেন্ট করতে করতে আমাদেরই লেট হয়ে গেছে।
হ্যাঁ,
তো চলো খেয়ে নিই। আমি শাড়িটাও পেয়ে গেছি, শাড়িটা যদি পারি তোমাদেরকে আজকে বিকেলেই আমরা বাপি বলেছে বাপিরা সবাই মিলে ঘুরতে যাবে, তো যদি পারি তখনই পরবো, আর নাহলে যখন হোক পরে তোমাদেরকে আমি ডেফিনেটলি দেখাবো।
ঘুরতে নিয়ে যাবে। হ্যাঁ।
শাড়িটা ভীষণ সুন্দর, এই ধরনের শাড়ি আমি পরি।
তো তোমরা সত্যিই দেখে নাও, এটা কিন্তু টোটালি সারপ্রাইজ ছিল আমার জন্য। তো সত্যি আমি ভীষণ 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 খুশি হয়েছি। সবাই এরকম করে বৌমাদেরকে সারপ্রাইজ দাও। Thank you so much, love you all.